সুরেশ্বর দরবারে লক্ষ লক্ষ মানুষ মানুষের পায়ে সেজদা দিচ্ছে, আলেমরা নীরব, কথা বলে না। শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহি আলাইহির মাজারের পশ্চিম পাশের গলিতে গাঁজাখোরদের একেবারে ধারাবাহিক সিরিয়াল, লম্বা লম্বা চুল জটওয়ালা গুলা বসে গাঁজা টানতেছে। হাদিস কোরআনে দুনিয়ার কোনো একটা জায়গায় যদি আপনি দেখাতে পারেন যে কোনো মাজারে দান করলে এক টাকার সওয়াব, আমি নিজের কান কেটে ফেলব। আল্লাহর কসম, পৃথিবীর এমন কোন একটা হাদিস আপনি খুঁজে পাবেন না, একটা আয়াতও খুঁজে পাবেন না যে মাজারে দান করলে আপনার সওয়াব হবে। এরপরে মানুষেরা মাজারে দান করছে। বহু বছর আগের কথা, গাজীপুর থেকে ময়মনসিংহ রোডে যাচ্ছে মাহফিলে, রেন্টেকার থেকে একটা গাড়ি ভাড়া করেছি, প্রাইভেট কার। জয়দেবপুরে ওই মেইন রোডে দেখবেন ফুসি পাগলার মাজার আছে, সারনা। গাড়ি ব্রেক দিয়েছে ড্রাইভার, ভাড়া গাড়ি, ড্রাইভার সাহেব ব্রেক দিয়ে বলে, হুজুর একটু বসেন আমি আসতেছি। ও বলে না কি ঘটনা, দাঁড়িয়েছে। দেখলাম টাকা এদিকে মাজারে গেল, কিছু টাকা দিয়ে সে আসলো, বসলো, চালাচ্ছে। বললাম কি করলেন, গাড়ি ব্রেক দিলেন কেন? বল হুজুর, উস্তাদের কাছ থেকে ড্রাইভিং শেখার সময় উস্তাদ আমাকে নসিহত করেছে, ওসিয়ত করেছে যে বান্দা যখনই কোনো কোনো পথে গাড়ি চালাইবা, মাজার টাজার দেখলে দাঁড়াইও, ওখানে গিয়ে দান বাক্সে কিছু টাকা টাকা দিও। বললাম ফায়দা লাভ কি? লাভ হচ্ছে এটা রাস্তাঘাটের বিপদ আপদ থেকে যেন আমি বাঁচতে পারি, এই জন্য টাকা টাকা দিই। আমার এই কথা এখনো কানে বাজে। আমি অবাক হয়ে গেলাম তার কথা শুনে যে আপনার শিক্ষক, আপনার ড্রাইভারের ড্রাইভিং শিক্ষক যিনি, তিনি আপনাকে এই শিক্ষা দিয়েছে। বলে হ্যাঁ, আমাকে উস্তাদ শিখে গেছে মাজারে নাকি দান টান করলে রাস্তাঘাটের বিপদ থেকে বাঁচা যায়। নাউজুবিল্লাহ জুড়ে বলে। এইভাবে অসংখ্য লোকেরা মাজারে টাকা দিবে, বস্তায় বস্তায় টাকা। গোলাপ শাহর মাজারের দিকে দেখবেন টাকার কোনো অভাব নাই। আর মাজারের চতুর্পাশে গাঁজাখোর, মদখোর, নেশাখোর, হেরোইনখোর প্রকাশ্যে নেশা করতেছে। বড় বড় চুলওয়ালা সেজদায় পড়ে আছে, প্রকাশ্যে শিরিক হচ্ছে, কেউ বাধা দেয় না, কেউ কিছু বলেও না, সবাই দেখেও না দেখার ভান করে। বেশিরভাগ আলেমরা এই ব্যাপারে কিছু কথা বলেও না। আমি অবাক হয়ে যাই, এত বড় শিরকের আখড়া, কেউ কিছু বলে না। সুরেশ্বর দরবারে লক্ষ লক্ষ মানুষ মানুষের পায়ে সেজদা দিচ্ছে, আলেমরা নীরব, কথা বলে না। শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহি আলাইহির মাজারের পশ্চিম পাশের গলিতে গাঁজাখোরদের একেবারে ধারাবাহিক সিরিয়াল, লম্বা লম্বা চুল জটওয়ালা গুলা বসে গাঁজা টানতেছে। মাজার জিয়ারত করেছি, এলাকায় একটু ঘুরে দেখলাম যে দেখি কারা কারা কি অবস্থা, একটু পর্যবেক্ষণ করলাম। জুতা হাতে নিয়ে উঠতেছি মাজারে, জুতা আমার হাতে, খাদেম সাহেব টান দিয়ে ধরছে, হুজুর সাহেব জুতা হাতে কেন? আমি বললাম যে নিরাপত্তা জড়িত করে নিয়ে যাচ্ছি, কারণ আমাদের দেশে তো জুতা স্যান্ডেল চুরি হয়ে যায়, ঠিক না ভাই? তিনি আমাকে বললেন আল্লাহর ওলির মাজারের সাথে বিয়াদবি করা যাবে না, জুতাটা রেখে আসেন।
হাতের মধ্যে জুতা থাকলেও আল্লাহর ওলির সাথে বিয়াদবি হয়ে যাচ্ছে। অত আমি আল্লাহর ঘর মসজিদে জুতা নিচ্ছি, আল্লাহর সাথে বিয়াদবি হচ্ছে না। কথা বুঝতে পেরেছেন? কি আদবটা আমাদেরকে শেখাচ্ছে। উনি যে গাঁজা টানতেছে এতে বিয়াদবি হচ্ছে না, আমি জুতা হাতে নিয়ে ঢুকছি বিয়াদবি হয়ে গেছে। এরপরে শাহপরান রহমাতুল্লাহি আলাইহির মাজারে গিয়েছি জিয়ারত করতে, মাহফিলে গিয়েছি, আল্লাহর ওলিরা আছেন, জিয়ারত করে আসে, সালাম দিয়ে আসে। নামার সময় তো পাহাড়ের উপর টিলা, তো দেখি সব লোকরা উল্টা নামে, এরকম করে নামতেছে। আচ্ছা, পাহাড় থেকে উল্টা নামতে কি রিস্ক আছে না? এখন আমি সোজা নামতেছি, খাদেম সাহেব আমাকে ধরে ঘুরাই দিছে, আমাকে বললেন যে বিয়াদবি করতেছেন কেন? বল বাবা কি বিয়াদবি করতেছি, পাহাড় থেকে নামতেছি। না, পাহাড় থেকে সোজা নামা যাবে না, ব্যাক করে নামতে হবে, পিঠ করা যাবে না, বুক দিয়ে নামতে হবে। কেন? আল্লাহর ওলির সাথে বিয়াদবি হবে। ও যে সকালে ফজর নামাজও পড়ে নাই, বিয়াদবি হয় না। ওর যে মুখে দাঁড়িয়েও নাই, এতেও বিয়াদবি নাই। ও যে নামাজ পড়ে নাই, এতেও বিয়াদবি হয় নাই। আমি সালাম দিয়ে দোয়া করে নামতেছি, আমার বিয়াদবি হয়ে যাচ্ছে। এইরকম গাঁজাখোরেরা গোটা উপমহাদেশের অধিকাংশ মাজারগুলাকে ব্যবসার আখড়া বানিয়ে রেখেছে। কথা ঠিক কে বলেন? কেউ কোনো কথা বলেন। দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হওয়ার পরে বাংলাদেশের অসংখ্য জায়গার মধ্যে ভণ্ড পীরের মাজারগুলাকে এদেশের তাওহীদি জনতা ভেঙে গুড়িয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ বলেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ। মাজার গুড়িয়ে দেওয়ার পরে মাজারপন্থী মৌলবী যেগুলো আছে সেগুলো মাথা নষ্ট হয়ে গেছে। সেগুলো ফতুয়া দেওয়া শুরু করলো, আল্লাহর ওলিদের সাথে বিয়াদবি হচ্ছে, চরম পর্যায়ের বিয়াদবি, আল্লাহর ওলিদের সাথে বিয়াদবি হচ্ছে। তো আমাকে প্রশ্ন দেওয়া হলো, হুজুর মাজার ভাঙা জায়েজ আছে কিনা? আমাকে দেওয়া হয়। আমি আমার এক বয়ানের প্রতিবাদ জানিয়ে বলেছি, প্রশ্নটা ঠিক হয় নাই। মাজার ভাঙা জায়েজ আছে কিনা এই প্রশ্ন করার আগে বলতে হবে মাজারটা গড়া জায়েজ আছে কিনা। কথা বলে, মাজার ভাঙার পর্ব তো পরে আসবে, আগে গড়া জায়েজ আছে কিনা এটা আমাকে জিজ্ঞেস করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুজাসসাসাল কবরু ওয়া আইয়ুকআদা আলাইহি ওয়া আইয়ুবনা আলাইহি আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের সাথে তিনটা মুআমালা করতে নিষেধ করেছেন। কয়টা? জোরে বলেন, আঙ্গুল তিনটা উঁচা করেন, একে মৃত্যু পর্যন্ত স্মরণ রাখবেন। কবরের সাথে তিনটা মুআমালা করা যাবে না। কয়টা? এক নাম্বার, আইয়ুজাসসাসাল কবরু, কবরকে চুনকাম রং টং করে পাকা টাকা করে একেবারে রং টং করে এভাবে সাজাতে পারবেন না কবর। এক নাম্বার। দুই নাম্বার, ও আইয়ুকআদা আলাইহি, কবরের উপর আপনি বসতে পারবেন না, আদবের খেলাফ। তিন নাম্বার, ও আইয়ুবনা আলাইহি, কবরের উপর স্থাপনা বিল্ডিং করতে পারবেন না। এখন আপনারা বলেন, প্রতিটা মাজারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের উপর আমল হয়েছে?
কথা বুঝলেন? প্রতিটা মাজারে আল্লাহ রসুলের এই হাদিসটা মানা হয়েছে না হাদিসের বিরুদ্ধাচরণ করা হয়েছে? তাহলে আপনি যে আল্লাহ রসুলের বিরুদ্ধাচরণ করলেন, এটা রসুলের সাথে বিয়াদবি হয় নাই? সুতরাং মাজার যে বানিয়েছে সে সর্বপ্রথম আল্লাহ রসুলের সাথে বিয়াদবি করেছে। কথা ঠিক না জোরে বলেন? মাজার যে বানিয়েছে সর্বপ্রথম সে আল্লাহ রসুলের সাথে বিয়াদবি করেছে। দুই নাম্বার, মাজার গুলাকে আপনারা শিরিক মুক্ত করতে পারেন নাই, এই দুঃখেই তো লোকেরা মাজারের উপর হামলা করেছে, ঠিক কিনা বলেন? তখন এক ভণ্ড বক্তা, ওই মাজার দরবারের শরীফে এক ভণ্ড বক্তা বলতেছে যে এই দেশের হুজুরেরা মন্দির পাহারা দিয়েছে দেশ স্বাধীন হওয়ার পরে, মাজার ভাঙলো কেন? মাজারে শিরিক হয়, মন্দিরে কি ইবাদত হয় নাকি? সে যুক্তি দেখিয়েছে যে মাজার যদি পাহারা, মন্দির যদি পাহারা হতে পারে, মাজার কেন পাহারা হলো না? পাগলের মাথা নষ্ট হয়ে গেছে। এই দেশের তাওহীদি জনতা এবং মুসলমানরা, আলেম ওলামারা, তুলামারা মন্দির পাহারা দেয় নাই। মন্দির এই দেশের স্বৈরাচার এবং তাদের নাতিপুতিরা পরিকল্পিতভাবে মন্দিরের উপর হামলা করে সংখ্যালঘু নির্যাতন করা হচ্ছে। এই অজুহাত যেন সাধারণ মুসলমানদের উপর চাপিয়ে দিতে না পারে, এই দেশের মুসলমানেরা, আলেমরা, তুলামারা সেই ষড়যন্ত্র এবং চক্রান্ত পাহারা দিয়েছে। কথা ঠিক কিনা বলেন? তারা মূর্তি পাহারা দেয় নাই, চক্রান্ত পাহারা দিয়েছে। এই হচ্ছে তোমাদের প্রশ্নের জবাব। আর দুই নাম্বার, তোমরা বলেছ যে মন্দিরে শিরিক হয়, ওটা পাহারা দেওয়া হলো, আর শিরিকের অজুহাতে মাজার ভাঙা হলো কেন? মন্দিরে শিরিক যারা করে তারা অমুসলিম, তাদেরকে জোর করে আমার তাওহীদ বোঝাবার কোনো দায়িত্ব আল্লাহ পাক আমাদেরকে দেননি। লা ইকরাহা ফিদ-দ্বীন, জোর করে অমুসলিমকে মুসলিম বানাবার সুযোগ আছে? কিন্তু মুসলমানেরা ইসলাম ধর্মের দাবি করে সে শিরিক করবে, সেখানে আগুন দিয়ে পুড়ায় দেওয়া দরকার। কথা ঠিক কিনা বলেন? এই জন্য মাজার ভাঙা ঠিক আছে। আমার প্রিয় ভাইয়েরা, মূল কথায় ফিরে আসি। তাহলে কোথায় টাকা খরচ করব মাথায় রাখতে হবে, যেখানে সেখানে টাকা দান করা যাবে না, কারণ এই টাকার মালিক আমি নই, এই টাকার মালিক কে? আল্লাহ পাক যে আমার সম্পদের মালিক, এটা কোরআনে আল্লাহ বলে দিয়েছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় আল্লাহ তাআলা জান্নাতের বিনিময়ে ইমানদারদের কাছ থেকে দুইটা জিনিস কিনে নিয়েছেন, একটা হচ্ছে তার জান আর একটা হচ্ছে তার মাল। সুতরাং আমার জানের মালিক কে? আমার মালের মালিক কে? সুতরাং এই সমস্ত অসহায়দের পাশে আমরা দাঁড়াবো, আমরা বলি ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। এই যে আজকে ছেলেরা মাথায় পাগড়ি পেয়েছে, কোরআন অন্তরে সিনার মধ্যে ধারণ করেছে, এদের মর্যাদা আল্লাহর কাছে কত বেশি, অনেক অনেক বেশি।
আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, আল কুরআনু গিনান লা ফাকরা বাদা। কোরআন এমন একটা সম্পদ যে সম্পদ অর্জিত হয়ে গেলে ব্যক্তির কোনো দারিদ্রতা আর থাকে না। ওয়ালা গিনান দুনাহু, কোরআন এমন একটা সম্পদ, কোরআন ছাড়া কোনো ব্যক্তি ধনীও হতে পারে না। এর মানে পৃথিবীর সকল সম্পদের মালিক হওয়ার পরও যদি সিনায় কোরআন না থাকে, হুজুরের ভাষায় সে ধনী হতে পারে নাই। পৃথিবীর কোন সম্পদ যদি নাও থাকে, সিনার মধ্যে যদি তার কোরআন থাকে, আল্লাহর হাবিব বলেছেন সেই ব্যক্তি ধনী হয়েছে। যেরকম আল্লাহু আকবার। কোরআন এমন একটা গ্রন্থ, এই কোরআনকে মোহাব্বত করলে সওয়াব হয়, কোরআনের মোহাব্বত মানুষকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেয়। প্রিয় ভাইরা, আজকে মূল প্রোগ্রাম হচ্ছে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান। সে উপলক্ষে কিছু দিনই আলোচনা করা। পাগড়ি প্রদানের কাজ ইতিমধ্যে আমরা সম্পন্ন করেছি। আমরা এই সমস্ত ছাত্রদের জন্য যারা আজকে সম্মানের পাগড়ি মাথায় গ্রহণ করেছেন, হিফজুল কোরআন সম্পন্ন করেছেন, আল্লাহর কাছে দোয়া করছি তাদের জন্য, আল্লাহ পাক যেন জগৎ বিখ্যাত আলেমে দ্বীন হিসেবে তাদেরকে কবুল করে। তাদের পেছনে যাদের শ্রম আছে, ঘাম আছে, অর্থনৈতিক ত্যাগ আছে, মহব্বত আছে, ভালোবাসা আছে, কাল কিয়ামতের কঠিন ময়দানে এই হাফেজ সাহেবদের খেদমতের ওসিলায় আল্লাহ পাক যেন তাদের সকলের জন্য জান্নাতের ফয়সালা করে দেন। সহযোগিতা এই সমস্ত জায়গায় করা উচিত। আমরা তো সহযোগিতার খাত বুঝি না, মনে করি সম্পদ আমার, যেভাবে খুশি সেভাবেই আমি খরচ করতে পারি। আমাদের মনে রাখা উচিত, সম্পদের মালিকও আমি নই, দেহের মালিকও আমি নই। যে ব্যক্তি নিজের ইচ্ছাকে রবের ইচ্ছার সামনে সঁপে দিয়েছে বিনা তর্কে বিনা যুক্তিতে, সেই তো মুসলমান, ঠিক কিনা বলেন? রবের ইচ্ছার সামনে নিজের ইচ্ছাকে সুপর্দ করে দিয়েছে, কোন যুক্তি, কোন তর্ক, কোন কার সাজির ধার ধারে না, কোন ছল ছাতুরির প্রয়োজন মনে করে না। রবের ইচ্ছার সামনে যে ব্যক্তি নিজের ইচ্ছাকে সঁপে দিয়েছে সেই ব্যক্তি তো মুসলমান, ঠিক কিনা? আমরা মনে করি এই সম্পদের মালিক আমি, যেভাবে খুশি আমি সেভাবে তাসাররুফ করবো না। এটা তো তসরুফ করা যাবে না যেভাবে খুশি সেভাবে। কিয়ামতে পাঁচটা প্রশ্নের সম্মুখীন হতে হবে বান্দাকে। এই পাঁচটি প্রশ্নের সম্মুখীন হওয়ার আগ পর্যন্ত কেউ এক কদম হাসরের ময়দান থেকে পা সরাতে পারবে না। লা তাজালু কাদামা ইবনি আদম হাত্তা ইউসআলা আন খামসিন ইয়াউমাল কিয়ামা।
পাঁচটি প্রশ্নের মধ্যে এক নম্বর প্রশ্ন হচ্ছে আন উমরিহি ফিমা আফনা, বান্দা জীবনটাকে কোন কাজে ব্যয় করেছিলে জবাব দাও। দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে ওয়া আন শাবাবিহি ফিমা আবলা, জীবনের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ মোমেন্ট হচ্ছে যৌবনকাল। জীবনের স্বর্ণযুগ হচ্ছে যৌবনকাল। ওই যৌবনকালটা কোন কাজে ব্যয় করেছিল জবাব দাও। তিন নম্বর প্রশ্ন ওয়ান মালিহি মিম্মা ইকতাসাবা, সম্পদ কোন উৎস থেকে উপার্জন করেছিলে জবাব দাও। চার নম্বর প্রশ্ন ফিমা আনফাকা, কোথায় ব্যয় করেছিলে তার জবাব দাও। পাঁচ নম্বর প্রশ্ন ওয়ামাযা আমিলা ফিমা আলিমা, ইলম যতটুকু হাসিল করেছিলে তদনুযায়ী কতটুকু আমল করেছিলে। একেবারে সাফ কথা, পাঁচটি প্রশ্ন। কয়টা বলেন তো ভাই? এক নম্বর প্রশ্ন আন উমরিহি, জীবন সম্পর্কে। দুই নম্বর প্রশ্ন ওয়ান শাবাবিহি, তার যৌবন সম্পর্কে। তৃতীয় নম্বর প্রশ্ন সম্পদ কোন খাত থেকে উপার্জন করেছিলে। চার নম্বর প্রশ্ন কোন খাতে তা ব্যয় করেছিলে। পঞ্চম নম্বর খাত, যতটুকু ইলিম হাসিল করেছিলে ততটুকু তার অনুযায়ী কতটুকু তুমি আমল করতে পেরেছিলে। এই পাঁচটি প্রশ্নের সম্মুখীন রবের সামনে আমাদের হতে হবে। কিন্তু দেখুন, আমাদের দেশে দানের দান বাক্স থাকে মাজারের সামনে, কবরের সামনে। আপনাদেরকে ছোট্ট করে প্রশ্ন করে জবাবের উত্তর দিবেন সবাই। টাকার প্রয়োজন কি জিন্দা মানুষের না মরা মানুষের? আরো জোরে বলেন। মৃত মানুষের কি টাকার প্রয়োজন? মৃত মানুষের কি প্রয়োজন? সবাই বলে দোয়ার প্রয়োজন, দোয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইস্তাগফিরু লিআখিকুম ফাইন্নাহু ইউসআলুল আন, তোমরা তোমাদের ভাইয়ের জন্য দোয়া করো, তাকে কবরে জিজ্ঞেস করা হয়, তাকে জিজ্ঞাসিত হতে হবে, তাদের জন্য দোয়া করো, তাকে সালাম করো, তার উপর রহমতের দোয়া করো। কিন্তু এটা না করে আপনি ওখানে গিয়ে দান বাক্স তালাশ করতেছেন। মহিলারা নাকের ফুল কানের দুল দিয়ে আসতেছে মাজারে দান বাক্সে, বড় লোকরা ডলার দিয়ে আসতেছে। কি জন্য দান করে? অথচ নিজের এলাকার মধ্যে এতিমখানা আছে, ওখানে দেবেন। বিধবা আছে, বিধবাকে দান করে না। ঋণগ্রস্ত ব্যক্তি আছে, তাকে সাহায্য করে না। অসুস্থ ব্যক্তি আছে, তাকেও সহযোগিতার হাত বাড়ায় না। বিধবা মহিলা আছে, তিনি একেবারে অসহায় হয়ে থাকেন, গ্রামের মানুষের কত বাজে কথা শুনতে হয়, তাকে সহযোগিতা করবে। দেবে কোথায়? অমুক পাগলের মাজারে, অমুক ছাগলের মাজারে। কথা বলতে হবে, আছে না নাই? আল্লাহর কসম, আল্লাহর ওলিদের মাজার নিয়ে আমাদের কোনো প্রশ্ন নাই। মাজারকে জিয়ারত করা যায়, সুন্নাহ।
মাজার জিয়ারত করা যায় সুন্নাহ, কিন্তু পূজা করা যায় না, সাহায্য চাওয়া যায় না। মাজারে গিয়ে সাহায্য চাইবো তো কার কাছে চাবো? আল্লাহর কাছে চাবো। দান বাক্সগুলো হওয়া উচিত হসপিটালের সামনে, এতিমখানার সামনে দান বাক্স থাকা উচিত, ঠিক কিনা বলে? মুসলিমদের দেশে মসজিদের সামনে দান বাক্স রাখা এটাও আমি সমীচীন মনে করি না। আমাদের দুঃখজনক বাস্তবতা এটা যে আমরা 90 থেকে 95 ভাগ মুসলিম অধ্যুষিত এই দেশে বসবাস করার পরেও আমাদের মসজিদ, মাদ্রাসা, এতিমখানাগুলা মানুষের কাছ থেকে সাহায্য চেয়ে চেয়ে এগুলো পরিচালিত হতে হচ্ছে। সরকারি টাকায় এদেশে কি না হয়, সরকারি টাকায়, আমাদের টাকায়, আমাদের এই দেশের মানুষের টাকায়, অধিকাংশ মুসলমানের অর্জিত ট্যাক্সের টাকায় কি না হচ্ছে। গাড়ি হচ্ছে, সুদখোরদের বাড়ি হচ্ছে, বিলাসী জীবনযাপন হচ্ছে, পার্ক হচ্ছে, সিনেমা হল হচ্ছে, থিয়েটার হচ্ছে, মার্কেট হচ্ছে, ঠিক কিনা বলেন? এমনকি বড় বড় স্টেডিয়াম হচ্ছে, বড় বড় নাচ গানের কনসার্ট করার জন্য আয়োজন করা হচ্ছে। প্রায় সময় দেখি বিদেশ থেকে শিল্পীদেরকে এনে আপনার সেনা কল্যাণের সেনা নিবাসের ভেতরে, সেনা স্টেডিয়ামের মধ্যে বিরাট বিরাট কনসার্ট করা হচ্ছে, কোটি কোটি টাকা সেখানে ব্যয় করা হচ্ছে। কথা ঠিক না বেঠিক? সরকারি টাকায় কত কিছু হচ্ছে। উচিত ছিল বাংলাদেশের যতগুলো মসজিদ আছে সবগুলো মসজিদ সরকারি টাকায় হওয়া। কথা একটু বলেন না, ঠিক না বলেন? কিন্তু না, চেয়ে চেয়ে একেবারে অসহায়ের মতো হাত পেতে পেতে এই যে মোহতামিম সাহেবরা কত কষ্ট করে যে এক একটা মাদ্রাসা পরিচালনা করেন। আমি আমার ভাষায় জন্য বলি, এই দেশের মাদ্রাসার, কওমি মাদ্রাসার মোহতামিম সাহেবদেরকে জাতির শ্রেষ্ঠ সন্তান এবং শ্রেষ্ঠ বুদ্ধিজীবীদের আখ্যা দেওয়া উচিত। আপনি ভাবতেও পারবেন না, একটি মাদ্রাসার মধ্যে 1500 ছাত্র, 5000 ছাত্র, ফিক্সড কোনো ইনকাম নাই, কিভাবে চলে? আল্লাহর পক্ষ থেকে আসে। বড় বড় প্রিন্সিপালদেরকে জিজ্ঞেস করে বলা হয় আমাদের কোনো ইনকাম নাই, আমাদের ইনকাম শুধু তাহাজ্জুদের নামাজের চোখের পানি। সুবহানাল্লাহ বলবেন না? শত কোটি টাকাও মাদ্রাসায় ব্যয় হয়, শত কোটি টাকার ফয়সালা আল্লাহর পক্ষ থেকে হয়ে আসে। একটু জোর আওয়াজ দেবেন, আল্লাহু আকবার। যেখানে খুশি সেখানে দানও করা যাবে না। এতিম অসহায়দেরকে সাহায্য করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আস-সাই আলাল আরমিলাতি ওয়াল মিসকিন কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ ওয়া কাল কাইমি লা ইয়াফতুরু ওয়া কাস-সাইমি লা ইফতির আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। যে ব্যক্তি কোনো এতিমকে সাহায্য করে, কোনো মিসকিনকে সাহায্য করে, কোনো বিধবাকে যেই ব্যক্তি সাহায্য করে, ওই ব্যক্তির আমলনামার মধ্যে আল্লাহ পাক মুজাহিদের সওয়াব লিখে দেন।
প্রতিনিয়ত তাহাজ্জুদের নামাজ পড়লে যেই সওয়াব হয়, এতিম মিসকিন বিধবাকে সাহায্য করলে আল্লাহ পাক তাহাজ্জুদের সওয়াব আল্লাহ পাক আমলনামায় দান করেন। সারা বছর ভরে নফল রোজা রাখলে যে সওয়াব হয়, এতিম মিসকিনদেরকে সাহায্য করলে আল্লাহ পাক সারা বছর নফল নামাজের সওয়াব আমলনামায় দান করে দেন। নফল রোজা এটা সারা বছর রাখলে যে সওয়াব হয়, এতিম মিসকিনকে সাহায্য করলে আল্লাহ পাক সেই সওয়াব আমলনামায় দান করেন। আল্লাহর পথে জিহাদ করে মুজাহিদি যে সওয়াব পায়, একজন এতিমকে সাহায্য করলে আল্লাহ পাক আমলনামায় সেই সওয়াব দান করেন। জোরে বলেন আল্লাহু আকবার। হাদিস কোরআনে দুনিয়ার কোনো একটা জায়গায় যদি আপনি দেখাতে পারেন যে কোনো মাজারে দান করলে এক টাকার সওয়াব, আমি নিজের কান কেটে ফেলব। আল্লাহর কসম, পৃথিবীর এমন কোন একটা হাদিস আপনি খুঁজে পাবেন না, একটা আয়াতও খুঁজে পাবেন না যে মাজারে দান করলে আপনার সওয়াব হবে। এরপরে মানুষেরা মাজারে দান করছে। বহু বছর আগের কথা, গাজীপুর থেকে ময়মনসিংহ রোডে যাচ্ছে মাহফিলে, রেন্টেকার থেকে একটা গাড়ি ভাড়া করেছে, প্রাইভেট কার। জয়দেবপুরে ওই মেইন রোডে দেখবেন ফুসি পাগলার মাজার আছে সামনে। গাড়ি ব্রেক দিয়েছে ড্রাইভার, ভাড়া গাড়ি, ড্রাইভার সাহেব ব্রেক দিয়ে বলে, হুজুর একটু বসেন আমি আসতেছি। ও বলে না কি জন্য না, দাঁড়িয়েছে। দেখলাম টাকা এদিকে মাজারে গেল, কিছু টাকা দিয়ে সে আসলো, বসলো, চালাচ্ছে। বললাম কি করলেন, গাড়ি ব্রেক দিলেন কেন? বল হুজুর, উস্তাদের কাছ থেকে ড্রাইভিং শেখার সময় উস্তাদ আমাকে নসিহত করেছে, ওসিয়ত করেছে যে বান্দা যখনই কোনো কোনো পথে গাড়ি চালাইবা, মাজার টাজার দেখলে দাঁড়াইও, ওখানে গিয়ে দান বাক্সে কিছু টাকা টাকা দিও। বললাম ফায়দা লাভ কি? লাভ হচ্ছে এটা রাস্তাঘাটের বিপদ আপদ থেকে যেন আমি বাঁচতে পারি, এই জন্য টাকা টাকা দিই। আমার এই কথা এখনো কানে বাজে। আমি অবাক হয়ে গেলাম তার কথা শুনে যে আপনার শিক্ষক, আপনার ড্রাইভারের ড্রাইভিং শিক্ষক যিনি, তিনি আপনাকে এই শিক্ষা দিয়েছে। বলে হ্যাঁ, আমাকে উস্তাদ শিখে গেছে, মাজারে নাকি দান টান করলে রাস্তাঘাটের বিপদ থেকে বাঁচা যায়। নাউজুবিল্লাহ জুড়ে বলে। এইভাবে অসংখ্য লোকেরা মাজারে টাকা দিলেন, বস্তায় বস্তায় টাকা। গোলাপ শাহর মাজারের দিকে দেখবেন টাকার কোনো অভাব নাই। আর মাজারের চতুর্পাশে গাঁজাখোর, মদখোর, নেশাখোর, হেরোইনখোর প্রকাশ্যে নেশা করতেছে। বড় বড় চুলওয়ালা সেজদায় পড়ে আছে, প্রকাশ্যে শিরিক হচ্ছে, কেউ বাধা দেয় না, কেউ কিছু বলেও না, সবাই দেখেও না দেখার ভান করে। বেশিরভাগ আলেমরা এই ব্যাপারে কিছু কথা বলেও না। আমি অবাক হয়ে যাই, এত বড় শিরকের আখড়া, কেউ কিছু বলে না। সুরেশ্বর দরবারে লক্ষ লক্ষ মানুষ মানুষের পায়ে সেজদা দিচ্ছে, আলেমরা নীরব, কথা বলে না। শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহি আলাইহির মাজারের পশ্চিম পাশের গলিতে গাঁজাখোরদের একেবারে ধারাবাহিক সিরিয়াল, লম্বা লম্বা চুল, জট গলাগুলা বসে গাঁজা টানতেছে। মাজার জিয়ারত করেছি, এলাকায় একটু ঘুরে দেখলাম যে দেখি কারা কারা কি অবস্থা, একটু পর্যবেক্ষণ করলাম। জুতা হাতে নিয়ে উঠতেছি মাজারে, জুতা আমার হাতে, খাদেম সাহেব টান দিয়ে ধরছে, হুজুর সাহেব জুতা হাতে কেন? আমি বললাম যে নিরাপত্তা জড়িত করে নিয়ে যাচ্ছি, কারণ আমাদের দেশে তো জুতা স্যান্ডেল চুরি হয়ে যায়, ঠিক না ভাই? তিনি আমাকে বললেন আল্লাহর ওলির মাজারের সাথে বিয়াদবি করা যাবে না, জুতাটা রেখে আসেন। হাতের মধ্যে জুতা থাকলেও আল্লাহর ওলির সাথে বিয়াদবি হয়ে যাচ্ছে, অত আমি আল্লাহর ঘর মসজিদে জুতা নিচ্ছি, আল্লাহর সাথে বিয়াদবি হচ্ছে না। কথা বুঝতে পেরেছেন? কি আদবটা আমাদেরকে শেখাচ্ছে। উনি যে গাঁজা টানতেছে এতে বিয়াদবি হচ্ছে না, আমি জুতা হাতে নিয়ে ঢুকছি, বেয়াদবি হয়ে গেছে। এরপরে শাহপরান রহমাতুল্লাহি আলাইহির মাজারে গিয়েছি জিয়ারত করতে, মাহফিলে গিয়েছি, আল্লাহর ওলিরা আছেন, জিয়ারত করে আসে, সালাম দিয়ে আসে। নামার সময় তো পাহাড়ের উপর টিলা, তো দেখি সব লোকরা উল্টা নামে, এরকম করে নামতেছে। আচ্ছা, পাহাড় থেকে উল্টা নামতে কি রিস্ক আছে না? এখন আমি সোজা নামতেছি, খাদেম সাহেব আমাকে ধরে ঘুরাই দিছে, আমাকে বললেন যে বিয়াদবি করতেছেন কেন? বল বাবা কি বিয়াদবি করতেছি, পাহাড় থেকে নামতেছি। না, পাহাড় থেকে সোজা নামা যাবে না, ব্যাক করে নামতে হবে, পিঠ করা যাবে না, বুক দিয়ে নামতে হবে। কেন? কারণ আল্লাহর ওলির সাথে বিয়াদবি হবে। ও যে সকালে ফজর নামাজও পড়ে নাই, বিয়াদবি হয় না। ওর যে মুখে দাঁড়িয়েও নাই, এতেও বিয়াদবি নাই। ও যে নামাজ পড়ে নাই, এতেও বিয়াদবি হয় নাই। আমি সালাম দিয়ে দোয়া করে নামতেছি, আমার বিয়াদবি হয়ে যাচ্ছে। এইরকম গাঁজাখোরেরা গোটা উপমহাদেশের অধিকাংশ মাজারগুলাকে ব্যবসার আখড়া বানিয়ে রেখেছে। কথা ঠিক কে বলেন? কেউ কোনো কথা বলেন। দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হওয়ার পরে বাংলাদেশের অসংখ্য জায়গার মধ্যে ভণ্ড পীরের মাজারগুলাকে এদেশের তাওহীদি জনতা ভেঙে গুড়িয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ বলেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ। মাজার গুড়িয়ে দেওয়ার পরে মাজারপন্থী মৌলবী যেগুলো আছে সেগুলো মাথা নষ্ট হয়ে গেছে, সেগুলো ফতোয়া দেওয়া শুরু করলো আল্লাহর ওলিদের সাথে বিয়াদবি হচ্ছে, চরম পর্যায়ে বিয়াদবি, আল্লাহর ওলিদের সাথে বিয়াদবি হচ্ছে। তো আমাকে প্রশ্ন দেওয়া হলো, হুজুর মাজার ভাঙা জায়েজ আছে কিনা? আমাকে দেওয়া হয়। আমি আমার এক বয়ানের প্রতিবাদ জানিয়ে বলেছি প্রশ্নটা ঠিক হয় নাই। মাজার ভাঙা জায়েজ আছে কিনা এই প্রশ্ন করার আগে বলতে হবে মাজারটা গড়া জায়েজ আছে কিনা। কথা বলে, মাজার ভাঙার পর্ব তো পরে আসবে, আগে গড়া জায়েজ আছে কিনা এটা আমাকে জিজ্ঞেস করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুজাসসাসাল কবরু ওয়া আইয়ুকআদা আলাইহি ওয়া আইয়ুবনা আলাইহি আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের সাথে তিনটা মুআমালা করতে নিষেধ করেছেন। কয়টা?
জোরে বলেন, আঙ্গুল তিনটা উঁচা করেন। একে মৃত্যু পর্যন্ত স্মরণ রাখবেন, কবরের সাথে তিনটা মুআমালা করা যাবে না। কয়টা? এক নাম্বার, I ইউজাসসাসাল কবরু, কবরকে চুনকাম রং টং করে পাকা টাকা করে একেবারে রং টং করে এভাবে সাজাতে পারবেন না কবর। এক নাম্বার। দুই নাম্বার, ও আইয়ুকাদা আলাইহি, কবরের উপর আপনি বসতে পারবেন না, আদবের খেলাফ। তিন নাম্বার, ও আইয়ুবনা আলাইহি, কবরের উপর স্থাপনা বিল্ডিং করতে পারবেন না। এখন আপনারা বলেন, প্রতিটা মাজারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের উপর আমল হয়েছে? কথা বুঝলেন? প্রতিটা মাজারে আল্লাহ রসুলের এই হাদিসটা মানা হয়েছে না হাদিসের বিরুদ্ধাচরণ করা হয়েছে? তাহলে আপনি যে আল্লাহ রসুলের বিরুদ্ধাচরণ করলেন, এটা রসুলের সাথে বিয়াদবি হয় নাই? সুতরাং মাজার যে বানিয়েছে সে সর্বপ্রথম আল্লাহ রসুলের সাথে বিয়াদবি করেছে। কথা ঠিক না জোরে বলেন? মাজার যে বানিয়েছে সর্বপ্রথম সে আল্লাহ রসুলের সাথে বিয়াদবি করেছে। দুই নাম্বার, মাজার গুলাকে আপনারা শিরিক মুক্ত করতে পারেন নাই, এই দুঃখেই তো লোকেরা মাজারের উপর হামলা করেছে, ঠিক কিনা বলেন? তখন এক ভণ্ড বক্তা, ওই মাজার দরবারের শরীফে এক ভণ্ড বক্তা বলতেছে যে এই দেশের হুজুরেরা মন্দির পাহারা দিয়েছে দেশ স্বাধীন হওয়ার পরে, মাজার ভাঙলো কেন? মাজারে শিরিক হয়, মন্দিরে কি ইবাদত হয় নাকি? সে যুক্তি দেখিয়েছে যে মাজার যদি পাহারা, মন্দির যদি পাহারা হতে পারে, মাজার কেন পাহারা হলো না? পাগলের মাথা নষ্ট হয়ে গেছে। এই দেশের তাওহীদি জনতা এবং মুসলমানরা আলেম ওলামারা তুলামারা মন্দির পাহারা দেয় নাই। মন্দির এই দেশের স্বৈরাচার এবং তাদের নাতিপুতিরা পরিকল্পিতভাবে মন্দিরের উপর হামলা করে সংখ্যালঘু নির্যাতন করা হচ্ছে। এই অজুহাত যেন সাধারণ মুসলমানদের উপর চাপিয়ে দিতে না পারে, এই দেশের মুসলমানেরা, আলেমরা, তুলামারা সেই ষড়যন্ত্র এবং চক্রান্ত পাহারা দিয়েছে। কথা ঠিক কিনা বলেন? তারা মূর্তি পাহারা দেয় নাই, চক্রান্ত পাহারা দিয়েছে। এই হচ্ছে তোমাদের প্রশ্নের জবাব। আর দুই নাম্বার, তোমরা বলেছ যে মন্দিরে শিরিক হয়, ওটা পাহারা দেওয়া হলো, আর শিরিকের অজুহাতে মাজার ভাঙা হলো কেন? মন্দিরে শিরিক যারা করে তারা অমুসলিম, তাদেরকে জোর করে আমার তাওহীদ বোঝাবার কোনো দায়িত্ব আল্লাহ পাক আমাদেরকে দেননি। লা ইকরাহা ফিদ-দ্বীন, জোর করে অমুসলিমকে মুসলিম বানাবার সুযোগ আছে, কিন্তু মুসলমানেরা ইসলাম ধর্মের দাবি করে সে শিরিক করবে, সেখানে আগুন দিয়ে পুড়ায় দেওয়া দরকার। কথা ঠিক কিনা বলেন? এই জন্য মাজার ভাঙা ঠিক আছে। আমার প্রিয় ভাইয়েরা, মূল কথায় ফিরে আসি। তাহলে কোথায় টাকা খরচ করব? মাথায় রাখতে হবে, যেখানে সেখানে টাকা দান করা যাবে না, কারণ এই টাকার মালিক আমি নই, এই টাকার মালিক কে? আল্লাহ পাক যে আমার সম্পদের মালিক, এটা কোরআনে আল্লাহ বলে দিয়েছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় আল্লাহ তাআলা জান্নাতের বিনিময়ে ইমানদারদের কাছ থেকে দুইটা জিনিস কিনে নিয়েছেন, একটা হচ্ছে তার জান আর একটা হচ্ছে তার মাল। সুতরাং আমার জানের মালিক কে? আমার মালের মালিক কে? সুতরাং এই সমস্ত অসহায়দের পাশে আমরা দাঁড়াবো, আমরা বলি ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। এই যে আজকে ছেলেরা মাথায় পাগড়ি পেয়েছে, কোরআন অন্তরে সিনার মধ্যে ধারণ করেছে, এদের মর্যাদা আল্লাহর কাছে কত বেশি, অনেক অনেক বেশি। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, আল কুরআনু গিনান লা ফাকরা বাদা। কোরআন এমন একটা সম্পদ যে সম্পদ অর্জিত হয়ে গেলে ব্যক্তির কোনো দারিদ্রতা আর থাকে না। ওয়ালা গিনান দুনাহু, কোরআন এমন একটা সম্পদ, কোরআন ছাড়া কোনো ব্যক্তি ধনীও হতে পারে না। এর মানে পৃথিবীর সকল সম্পদের মালিক হওয়ার পরও যদি সিনায় কোরআন না থাকে, হুজুরের ভাষায় সে ধনী হতে পারে নাই। পৃথিবীর কোন সম্পদ যদি নাও থাকে, সিনার মধ্যে যদি তার কোরআন থাকে, আল্লাহর হাবিব বলেছেন সেই ব্যক্তি ধনী হয়েছে। যেরকম আল্লাহু আকবার। কোরআন এমন একটা গ্রন্থ, এই কোরআনকে মোহাব্বত করলে সওয়াব হয়, কোরআনের মোহাব্বত মানুষকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেয়।